আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্যে জাস্টিস নিয়ে আমরা প্রচুর কথাবার্তা বলি কিন্তু মব জাস্টিস সেটা সাম্প্রতিক সময়ে গত কয়েক মাসের সবচেয়ে আলোচিত বিষয় এবং আতঙ্কের বিষয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস আইনের শাসনের কথা বলেছেন আইনের শাসন তো নেই বরং সেটা এখন যত্রতত্র চার তার হাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি গণপিটুনি এবং মাঠ প্রশাসনের চ্যালেঞ্জ হ্যাঁ প্রশাসনের অনেক সমস্যা আছে তাদের নিয়ে আমাদের অনেক অভিযোগ আছে বিগত সরকারের আমলে তারা দোষর হিসেবে কাজ করেছে সবটাই সত্যি কিন্তু প্রশাসন ছাড়া তো একটা রাষ্ট্র সরকার চলে না সেটা আমাদের মাথায় রাখতে হবে এবং প্রশাসনকে যেভাবে কিনজিংয়ের চেষ্টাটা হচ্ছে যেভাবে যাকে তাকে যখন খুশি সরিয়ে দেয়া চাকরি থেকে বিদায় করে দেয়া ওয়েসডি করে দেয়া এবং একটা বাল্ক ধরে সেটা প্রশাসনে চরম নৈরাজ্য এবং অস্থিরতা তৈরি করছে যেখানে আস্থার সংকটটা একদম শুরু থেকেই ছিল সো আমি মনে করি এই বিষয়গুলো একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সবার জন্যে প্রশাসনের জন্য সরকারের জন্য এবং জনগণের জন্য। বাংলাদেশে গণপিটুনি এবং সহিংসতার ঘটনা বেশ উদ্বেগজনক হারে বেড়েছে সেটা আমরা সবাই জানি এবং দেখছি বিশেষত অন্তর্বর্তী সরকারের সাত মাসে একশত চোদ্দোটি ঘটনায় একশো জন নিহত এবং চুয়াত্তর জন আহত হয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে সেটা আমরা জেনেছি মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি এইচ আর এস এস এর তথ্য অনুযায়ী গত দশ বছরের গণপিটুনির কারণে সাতশত বিরানব্বই জনের মৃত্যু হয়েছে এবং ষাটশত পঁয়ষট্টি জন আহত হয়েছেন গণপিটুনি মূলত ডাকাতি ছিনতাই বা চুরির অভিযোগে ঘটে থাকলেও সাম্প্রতিক সময়ে অর্থাৎ বিশেষ করে পাঁচই অগস্টের পরে রাজনৈতিক উত্তেজনা ধর্মীয় অবমাননা এবং ছেলে ধারা সন্ধের মতো বিষয়েও একই ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে দু পনেরো এবং দু ষোলো সালে গণপিটুনিতে সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা ঘটলেও গত বছর এ ধরনের ঘটনায় ঘটনার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায় শুধু জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেই দেশে তিরিশটি গণপিটুনির ঘটনায় উনিশজন নিহত হন সংখ্যাটা নিঃসন্দেহে উদ্বেগের এবং তাৎপর্যপূর্ণ এখন প্রশ্ন হচ্ছে যে গণপিটনের কারণ কি এবং আইনের কী দুর্বলতা এখানে লক্ষ্য করা যায় কোনো কোনো বিশ্লেষক মনে করেন যে গণপিটনের পেছনে কয়েকটি মূল কারণ রয়েছে একটি হচ্ছে শৃঙ্খলা পরিস্থিতির অবনতি বিশেষত অন্তর্বর্তী সরকার অর্থাৎ প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকারের দায়িত্ব নেয়ার পর দলবদ্ধভাবে হামলার ঘটনা বেড়েছে যা মব নামে পরিচিত জনগণের হতাশা এবং প্রতিশোধ প্রবণতা অপরাধীদের শাস্তি না হওয়ায় মানুষ নিজেরাই বিচার করবার চেষ্টা করছে অবস্থা যেখানে বদল হওয়ার কথা ছিল সেটা না হয়ে বরং অনেক ক্ষেত্রে উল্টো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর অকার্যকারিতা পুলিশ এবং অন্যান্য বাহিনীর পুরোপুরি কার্যকর ভূমিকা রাখতে পারছে না ফলে অপরাধীদের ধরে জনগণের হাতে তুলে দেওয়া হচ্ছে এবং অনেক সময় আমরা লক্ষ্য করেছি যে পুলিশ সেগুলো চেয়ে চেয়ে দেখে অপরাধ প্রবণতা বৃদ্ধি অর্থাৎ চুরি ডাকাতি ছিনতাই বেড়ে যাওয়ায় সাধারণ মানুষ সন্দেহ ভাজনদের ধরে গণপুটুনি গণপিটনি দিচ্ছে জনসচেতনতার একটা বড় অভাব লক্ষ্য নিয়ে অনেক ক্ষেত্রে উদ্দেশ্যমূলকভাবে গুজব ছড়িয়ে নিরীহ মানুষকেও গণপিটুনি শিকার করা হচ্ছে এবং এটা করা হচ্ছে যে যার স্বার্থে করছেন আইনগত ব্যবস্থা নিতে আমরা দেখছি না গণপিটুনিতে জড়িতদের বিরুদ্ধে যেমন কোনো ব্যক্তির শাস্তির ব্যবস্থা হয়নি ফলে এই সহিংসতাটা অব্যাহত রয়েছে এইচ এইচ আর এস এস মনে করে যে এটি একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং অপরাধীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া না হলে ভবিষ্যতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে ওই মানবাধিকার সংস্থাটি বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর ভূমিকা রাখতে হবে যাতে জনগণ আইন নিজের হাতে তুলে না নেয় কিন্তু অনেক সময় লক্ষ্য করি যে এই বিষয়ে সরকারের দায়িত্বে থাকা কারো কারো উৎসাহ কথাবার্তা আমরা তাদের কাছ থেকে শুনি বা এটাকে নিবৃত্ত করবার প্রয়াসটা তাদের মধ্যে আমরা দেখি না আমি যেটা শুরু শুরুতে বলছিলাম যে মাঠ প্রশাসনে এক এক ধরনের অস্থিরতা এবং আমরা লক্ষ্য করছি শুধু অস্থিরতার কথাই বলছি কেন মাঠ প্রশাসনে আমরা একটা রাজনৈতিক চাপ লক্ষ্য করছি প্রশাসনের শীর্ষ পর্যায়ে রদবদল এবং ওএসডি অর্থাৎ বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা যাকে আমরা ইংরেজিতে সংক্ষেপে ওএসডি বলি নীতির কারণে বাংলাদেশ সচিবালয় এবং মাঠ প্রশাসনে ব্যাপক অস্থিরতা বিরাজ এমনকি পুলিশ প্রশাসনের সেটা আমরা লক্ষ্য করছি মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা নানা রকম রাজনৈতিক এবং প্রশাসনিক চাপে রয়েছেন সবচেয়ে বড় চাপটা হচ্ছে তাদের মানসিক চাপ এবং এই মানসিক চাপ দূর না করা গেলে সমস্যার সমাধান কিন্তু হবে না বিগত সরকার অর্থাৎ শেখ হাসিনা দায়িত্ব পালন করা অনেক ডিসি জেলা প্রশাসক এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে যা প্রশাসনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে পাশাপাশি রাজনৈতিক পালাবদলের ফলে নতুন করে ক্ষমতার কেন্দ্রে আসা গোষ্ঠীগুলো সরকারি প্রশাসনে প্রভাব বিস্তার করতে চাইছে নিঃসন্দেহে আপনি দোষরদের বিচার করবেন শাস্তি করবেন কিন্তু ঢালাওভাবে সেটা করলে হবে করলে হবে না এবং সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে সেটা করতে হবে সো মাঠ প্রশাসনের চ্যালেঞ্জ এবং প্রশাসনিক জটিলতাটা কি মাঠ প্রশাসনের কর্মকর্তারা যেটা বলছেন যে সেটা হচ্ছে তারা প্রতিনিয়ত রাজনৈতিক চাপের মুখে পড়ছেন বিভিন্ন রাজনৈতিক দলের অনুসারীরা বিভিন্ন দাবি নিয়ে সরকারি দপ্তরে ছুটছেন এবং নিজেদের সমন্বয়ক পরিচয় পরিচয়ের চাপ প্রয়োগ করছেন আমি নিজেও এমন অনেক সমন্বয়ে সমন্বয়ক ঢাকার বাইরে গিয়ে পেয়েছি নানান জন অভিযোগ করেছেন যে বিগত আন্দোলনে আসলে তারা কোনো ভূমিকাই ছিলেন না এমনকি সমন্বয়ক হিসেবে ছিলেন না হঠাৎ করে পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে তারা সমন্বয়ক হয়ে গেছেন বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ের কর্মকর্তারা বলছেন যে তারা প্রায়শই এমন সব অনুরোধ পান যে আইনগতভাবে পালন করা সম্ভব নয় তবে রাজনৈতিক পরিস্থিতির কারণে তারা সরাসরি প্রত্যাখ্যানও করতে পারছেন না কিছু কর্মকর্তারা ইতোমধ্যেই ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে পদত্যাগ বা দায়িত্ব থেকে অব্যাহতি চাওয়ার কথা ভাবছেন সপ্তাহি সরকারি দপ্তরগুলোতে দুর্নীতির বিষয়ে তদন্ত চলছে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ অ্যান্টি করাপশন কমিশন আগের প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খতিয়ে দেখছে যা প্রশাসনের মধ্যে এক ধরনের চাপ আরও বাড়িয়ে তুলেছে ফলে অনেক ওএসডি কর্মকর্তা এবং বর্তমান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা চুপচাপ থাকছেন এবং প্রশাসনিক কাজে মনোযোগ দিতে পারছেন না আমার মনে হয় যে রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছেন বিশেষ করে নীতি নির্ধারকরা তারা এই বিষয়গুলোর দিকে অনেক বেশি নজর দেওয়া দরকার সংশ্লিষ্ট দপ্তরগুলোর অবস্থান জনপ্রশাসন মন্ত্রণালয় জানিয়েছে প্রশাসনে যে কর্মকর্তা ভোটের অনিয়ম বা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে তবে যারা কোনো অনিয়মে জড়িত নন তাদের ভয় পাবার কিছু নেই এখন কথা হচ্ছে যে অনেকে অনেক দায়িত্ব পালন করেছেন কেউ আগবাড়িয়ে করেছেন অতিরিক্ত করেছেন আবার কেউ প্রতিবাদ করতে পারেননি কিন্তু চাকরি রক্ষার্থে করেছেন সেগুলোতে তিনি বিবেচনার দাবি রাখে তবে বাস্তবে মাঠ প্রশাসনের কর্মকর্তারা বলছেন যে প্রশাসনিক কার্যক্রম স্বাভাবিক থাকলেও রাজনৈতিক চাপ এবং দপ্তরগুলোর মধ্যে সমন্বয়ের অভাবে প্রশাসনের কাজ কর্ম ব্যাহত হচ্ছে বিশেষত সরকারি সম্পত্তি ভূমি বিতরণ এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিয়ে স্থানীয় পর্যায়ে চরম অসন্তোষ তৈরি হয়েছে সো সব মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশে মানে আমি আজকে যেটা বলতে চাইছিলাম বা বলতে চাইছি বাংলাদেশে বর্তমানে অনুপিটনীয় এবং শৃঙ্খলা অবনতি যেমন একটা বড় চ্যালেঞ্জ তেমনি প্রশাসনিক স্থিতিশীলতাও প্রশ্নবিদ্ধ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হওয়ায় সমালোচনা বাড়ছে বিশেষত অপরাধীদের শাস্তি নিশ্চিত না করা এবং রাজনৈতিকভাবে নিরপেক্ষ প্রশাসন পরিচালনার ক্ষেত্রে সরকার যথেষ্ট কার্যকর ভূমিকা রাখতে পারছে না বলে অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ যে অসত্য বা বেশি বাড়িয়ে বলা সেটাও কিন্তু বলা যাচ্ছে না আগামী দিনে এই পরিস্থিতির উন্নতি করতে হলে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ করে পুলিশ বাহিনীর কার্যকর পদক্ষেপ প্রশাসনিক স্বচ্ছতা এবং জনগণের মধ্যে আইনের প্রতি আস্থা ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি নইলে যেটা হবে যে রাজনৈতিক অস্থিরতা এবং সহিংসতার মাত্রা আরও বাড়তে পারে যা বাংলাদেশের অর্থাৎ আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলবে আমার কথা শুনবার জন্যে আপনাদের অনেক ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন